ও বাবা, তুমি খুঁজতেছো আছে মানুষ, মানুষ সিরাজ হয়। 1000 ফিট নিচের থেকে তুলে আনতে হবে লালনের এই জীবনে। সে রাজ সাঁই আবির্ভাব এই ভিটাতে কিছুদিন থাকার পর ঘাওটা পর বসন্তর ঘাওটাগুলো লালনের ভালো হলে লালন বলল যে আমাকে বিদায় দেন, আমি চলে যাব। আমি থাকতে পারি, তবে গৃহ বাড়িতে থাকবো না। ভোলাইশা, পেরিনিসা, জগসা, এই যা ভক্ত দেখছেন কবরগুলো, একটা ইট দিয়ে ঠিকানা ছিল লালনের গুরুর মাজার, ওটা না নাম্বার 1, এই খেলাটা খেলবি, এই হচ্ছে মেন কাহিনী। সাই না, উনি সিরাজ, শোনা কথা
মতিজান ফকিরানি, তাকে তো লালন মা বলে সম্বোধন করেছেন।
যে 100 বার
তো মলম শাহের কোনো সন্তান ছিল?
না না
মলম শাহ এবং তার স্ত্রী মতিজান ফকিরানি, তারা দুজন মিলে লালন শাহকে লালন পালন করেছেন এবং তাকে সেই যে ৮-৯ বছর বয়সে তো তাকে পাওয়া গেছে, সেই ৮-৯ বছর বয়স থেকে একেবারে তার একেবারে পূর্ণতা লাভ পর্যন্ত তারা ছিলেন, এই তো?
অবশ্যই পাওয়া গেছে। হ্যাঁ হ্যাঁ,
তো এখন বর্তমানে এই মলম শাহের যে বাড়ি ছিল, মানে সেই বাড়িতে তো আমি ধারণা করি যে লালন শাহ সেই বাড়িতেই থেকেছেন বা সেখানেই, তাহলে?
না না না, লালন মলম শাহ যে বাস্তব ভিটা, যেটা মলম শাহর অরিজিনাল বাপদাদার ভিটা, এই ভিটাতে কিছুদিন থাকার পর ঘাওটা পর বসন্তর ঘাওটাগুলো লালনের ভালো হলে লালন বলল যে আমাকে বিদায় দেন, আমি চলে যাব।
হুম হুম
তখন মাওলানা মতিজান ফকিরানি মানুষ করেছে, ছেলে সন্তান নাই, অনেক ময়া তৈরি হয়েছে, মহব্বত তৈরি হয়েছে।
হুম হুম
মহব্বত তৈরি হওয়ার পর বললে বাবা তুমি কোথায় যাবা? বললে আমি যেদিকে হয় সেদিকে চলে যাবো।
হুম
তো বললো যে তুমি যদি কিছু না মনে করো বাবা, তা আমার এখানে থাকতে পারো। তো বললো লালন ফকির তখন বললো যে আমি থাকতে পারি, তবে গৃহ বাড়িতে থাকবো না, বসত বাড়ি।
হুম হুম
বললে বসত বাড়িতে থাকবো না, আলাদা কোথাও জায়গায় থাকলে দেন।
হুম
তখন এখানে একটা খ্যাড়ের ঘর করে দেয়, উলু খ্যাড়ের সনের ঘর করে দেয়।
তাই? আচ্ছা,
এই সনের ঘরের ভিতরে লালন ফকির তখন উপাসনা করতেন। এর ভিতরে ওই যে ভক্ত দেখছেন ভোলাইশা, পেরিনিসা, জগসা, এই যা ভক্ত দেখছেন কবরগুলো, এই এদের সাথে তখন উঠা বসা করতেন লালন ফকির, বুঝেছেন?
জি,
আর এই উঠা বসার কারণে ওই ঘরের ভিতরে বসে তখন গান লেখতেন। আর এই এখন যে মাজার দেখছেন, এটা মোনাম খান আছে গভর্নর পাকিস্তান পিরিয়ডে।
হুম হুম
মোনাম খান এসে এই মাজার করলো, আর এই যে এই গেট করলো, এই গেটটা যে গেটটি ঢোকেন এই গেটটা করলো, আর ওই আপনার লালন মাজার করলো।
আচ্ছা, হুম হুম হুম
এই লালন মাজারের এই ডিজাইন কাটিয়ে নিয়ে আইলো ভারতের নিজাম আউলিয়ার ডিজাইন কাটিয়ে নিয়ে এসে এই ডিজাইন এখানে করলো।
হুম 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 আচ্ছা,
তখন পাওয়ারফুল স্বপ্নে লোক ছিল কানুবাবু, বিশাল নাম করা কানুবাবু, বিশাল নাম করা কানুবাবুর আমার মানুষ আর পৃথিবীতে কেউ আসবে না।
হুম হুম
তার মোহিনী মেলে আমার বাপরা চাকরি করতো।
আমরাও সেই চাকরির পয়সায় খেয়ে মানুষ।
হুম হুম।
আর এত ভালো আপনার ফ্যামিলিতে অসুখ বিসুখ, ডাক্তার ট্রিটমেন্ট, ঘি পোলো যা কিছু দরকার সব এভরিথিং শ্রমিক দিত। সে মিল এখন বন্ধ, দেখে আসেন গেছে।
আচ্ছা, তাই।
হ্যাঁ, তো সেই আমলে যা লালন ফকিরের যে আবির্ভাব, সেই আমলে লালন ফকিরের এই এখানে এই যে রওজা, তো তো ইট দিয়ে হচ্ছে আপনার একটা ইট দিয়ে ঠিকানা ছিল, একটা ইট দিয়ে।
হুম হুম
তারপরে আপনার মোনাম খান, দেখেনকার লেখা আছে, ভিতরে প্লেট আছে, মোনাম খান গভর্নর পাকিস্তান পিরিয়ডে, তখন এই লালন মাজারটা করলো আর এই গেট করলো, আর এমনি হালকা বাউন্ডারি দিয়ে দিল, বুঝলেন, সাপোর্ট এই পাড়ে ওপার পার হয়ে যায় হাঁটি।
হুম হুম। আচ্ছা, এই যে বাউন্ডারি এখন দেখতে পাচ্ছি এটা,
এটা না, এটা পরবর্তীতে আবার ভালো করে দেওয়া হয়েছে।
ও
সাপোর্ট বাউন্ডারি ছিল, এই যে বয়সেন না বসেই সব ওই পাড়কার লোক দেখতে পারতেন, এত এম্মা সাপোর্ট বাউন্ডারি ছিল।
তাই। আচ্ছা আচ্ছা।
আমরা ছোটোকালের থেকে এখানে একটা ন্যাংটা অবস্থার থেকে বেড়াই।
তো যেখানে আমরা ছিলাম যে লালন তিনি একা এখানে একটা ছনের ঘর করে দিলেন, সে লালন এখানেই থাকা শুরু করলেন এবং তার সাথে তার বন্ধুদের নাম যে বললেন, কয়েকজনের নাম একটু বলবেন আমাকে?
জি, ভোলাইশা, পেরিনিশা, জগসা, ওই ওখানে বহুত লোক আছে। তা মানে লালনের কাছে এসে তারা ধরা খেয়ে গেল, লালনের পাওয়ারের কাছে ধরা খেয়ে গেছে, ঐশ্বরিক পাওয়ার ধরা খেয়ে গেছে, যার ফলে এখানেই তারা অবস্থান করেছে।
তাই? <laughs> হ্যাঁ হ্যাঁ,
সমাধিটাও তাদের এখানেই হয়েছে, না তাকে আর ছেড়ে যায় নাই।
মানে তাকে আর ছেড়ে যায় নাই। এই যে তার যে বাড়িঘর, তার যে লালনের যে জন্ম পরিচয়, তার গানের মধ্যে কি তিনি কি উল্লেখ করেছেন?
না, জন্ম পরিচয় বলতে কি, লালন ফকিরের জন্ম, কোন জাতির ছেলে, কোথার থেকে আসছে, এটা একটা সম্পূর্ণ অজ্ঞাত।
জি।
পাওয়া গেল এটা রাইট, বুঝেছেন, আমাকে আপনি পালেন এটা রাইট, কিন্তু আমার বাড়ি কোথায়, আমি কোন জাতির ছেলে, কোথার থেকে আসছে, এটা গড গিফট ছাড়া কেউ বলতে পারবে না, বুঝেছেন।
হুম হুম। জি।
আর লালন ফকির কোনো সময় বলেও নি। এটা হচ্ছে আপনার ঐশ্বরিকভাবে লালনকে এখানে দিয়ে মৌলানা মলম স্যার কাছে ইবাদত করে এই খেলাটা খেলবি, এই হচ্ছে মেন কাহিনী।
হুম হুম হুম।
এই কাহিনী সব গভীর তত্ত্ব থেকে উদ্ধার করতে হবে, 1000 ফিট নিচের থেকে তুলে আনতে হবে লালনের এই জীবনী, তাছাড়া উপরে ভাসলি পারে কিছুই পাবা না।
হুম হুম হুম। জি। এখানে একটু আমার একটু দোটানা আমার ভিতরে কাজ করে, সেটা হচ্ছে যে ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু উপজেলার হরিশপুর যে একটা জায়গা, সেই হরিশপুরে একটা দল আছে, একটা গ্রুপ আছে, আমি তাদের কাছে গিয়েছি।
হ্যাঁ আছে
তারা বলতে চায় যে লালন নাকি হরিশপুরের সন্তান ছিলেন এবং তিনি একটু বয়স্ক হওয়ার পরে নাকি তিনি এখানে চলে আসছেন। মানে কথাটা কিভাবে আমি একটু বুঝাই বলি, ওখানকার একটা ফ্যামিলি আছে, তারা দাবি করে যে লালন তাদের ফ্যামিলির সন্তান। হ্যাঁ, এবং লালনের যে বংশলতিকা, পূর্বপুরুষ টুরুষ তাদের সবার নামও তারা একটা ব্যানারে লিখে রেখেছে। সেটা আমি এর আগে ভিডিও করেছি। কিন্তু আমার এখানে খটকাটা হচ্ছে এই যে তারা বলতেছে যে ওইখানে একটা জায়গায় তাকে লালনকে কুড়িয়ে পাওয়া গেছে এবং তারা লালনকে যে সিরাজ সাইজি, যে একটা নাম যে তিনি গানের মধ্যে লালন বারবার বলেছেন, গুরু বলেছে যে সিরাজ সাইজিকে, এটা আপনি পরে ভেঙে দিয়েন, আসলে আমি কথাগুলো আগে বলি।
গুরু, গুরু ওনার
সেই সিরাজ সাইজিকে আপনার সিরাজ সাঁইজি তাকে কুড়িয়ে পেয়েছেন এবং কুড়িয়ে পাওয়ার পরে লালনকে তিনি মোটামুটি বড় করেছেন এবং একটা সময় সিরাজ সাঁইজি দেখতে পান যে এর ভিতরে অনেক ঐশ্বরিক শক্তি আছে, এ হচ্ছে আমার কাছ থেকে মোটামুটি যে যতটুকু জ্ঞান অর্জন করেছে, এখন লালন আর এখানে থাকা সম্ভব না, লালন অনেক বড় মাপের জ্ঞানী হয়ে গেছে। এই জন্য লালনকে তিনি বললেন যে তুমি এখান থেকে হাঁটা শুরু করো, কি যেন একটা দিলেন, একতারা না কি যেন একটা দিলেন চিমটে, সেটা দিয়ে তুমি হাঁটা শুরু করো। তুমি হাঁটতে হাঁটতে যেখানে গিয়ে সকাল হবে সেখানে গিয়ে এটা গাড়বে, সেখানে তোমার আখড়া হবে। এরকমভাবে ওনারা মানে বললেন আমাকে। তো এই বিষয়টা একটু যদি আপনি বলতেন।
আমি আপনাকে বলি, মানুষের তো ধরেন শোনা কথা, যিনারা বলেছে ওনারাও দেখিনি, শুনেছে শোনা কথা।
হুম। জি
তে লালনের যিনি গুরু সিরাজ সাঁই যাকে বলা হয়, হরিশপুর দেখাচ্ছে যে এটা লালনের গুরু, বুঝলেন? ওর নাম সিরাজ, একে রাইট কথা, সিরাজ সত্য কথা, কিন্তু উনি কিন্তু সাঁই না, সাঁই না, উনি সিরাজ।
জি।
এত সস্তা না সাঁই। লালন ফকিরের যিনি গুরু তার তিনটি অক্ষর, তিন অক্ষর, সে রাজ সাঁই। এবার সিরাজ, সিরাজ, সিরাজ হলে আমার মতো সালাম একজন ম্যান, আমার মতো একজন সালাম ম্যান সিরাজ।
জি। হুম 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 হুম। জি।
আর যখনই সিরাজ সাঁই, সাঁই যখন দেব তখন আল্লাহ ভগবান গড ঈশ্বর, অর্থাৎ স্রষ্টা যাকে বলা হয়, সৃষ্টিকর্তা যাকে বলা হয়, আল্লাহ যাকে বলা হয়, সেই আইসে লালনের পাওয়ার দিয়ে হারা চলে গেল।
হুম হুম হুম
ওই যে গান বলি গেল লালন আর না পাওয়ার জন্যে রূপ বাড়িয়ে দেশ বেরিয়ে চলে গেলেন দয়াময়।
হুম হুম হুম।
দয়াময় কিটা? দয়াময় সৃষ্টিকর্তা বললে রূপ বাড়িয়ে, মানে আল্লাহর রূপ মাইনাস করে দিয়ে অন্য রূপে গঠিত হয়ে লালনের কাছে আইসে বললে রূপ বাড়িয়ে দেশ বেরিয়ে চলে গেলেন দয়াময়।
জি।
ও বাবা, তুমি খুঁজতেছো আছে মানুষ, মানুষ সিরাজ হয়
না, আমি খুঁজতেছি বলতে তারা এটা বলতেছে।
না, ওরা বলতেছে ওটা। আমি ব্যাপারে একবার বিবৃতি দিয়েছিলাম, ওইটি সম্পূর্ণভাবে লালনের তো গুরু নাই কো।
জি।
আর লালন ওই দেশের যদি সন্তান হইতো তাহলে ওখানকার মেলা লোক আছে, তারা এসে এখানে দেখা যাচ্ছে যে খোঁজ খবর করতো।
হুম হুম হুম।
এটা সম্পূর্ণ আপনার একটা বানোয়াটি কথা।
এবং ওইখানে একটা জায়গা তারা এই করেছে, সেটা হচ্ছে লালনের ভিটা নামের একটা জায়গা আছে।
সব করেছে, সব আছে, সব আছে, কিন্তু লালনের গুরুর মাজার ওটা না, নাম্বার এক।
হ্যাঁ। জি।
আবার লালন ওই পাড়ার ছেলে, হ্যাঁ এটাও না।
হুম হুম
বললো যে আমার খোঁজ নেবে লোকে, আমার মানে লালন বলল যে আমার তো লোক খুঁজবে, খুঁজলি তখন তো দেখা যাচ্ছে ওই জন্যে ওই গানটা আপনার পরিষ্কার করতেই গেল।
হুম হুম হুম
সব লোকে কয় লালন কি জাত সংসারে, সন্নত দিলে হয় মুসলমান, আর নারী জাতের কি হয় বিধান, বুঝলেন?
হুম হুম জি।
সন্নত দিলে হয় মুসলমান, নারী জাতের কি হয় বিধান, বাউন চিনি পইতে প্রমাণ, বাউনি চিনি কিসেরে।
হুম হুম হুম।
বুঝলেন? বামন নাই পৈতি দেখতেছেন তো, বামনের বউ তার পৈতি গলায় দিইনি।
হুম হুম হুম।
তো এই যে লালনের যে ভাষা কথা, এর মাঝের থেকেই বলা যায় যে সম্পূর্ণ ঐশ্বরিক গড গিফট। এখানে আমরা আপনারা যারাই সিদ্ধান্ত করি, যারাই আলোচনা করি, যারাই গবেষণা করি, যারাই চিন্তা করি, লালন ফকির অল্প সাধনার কলসি নয়, আমি বহুত সাধনার কলসি। এটা বুঝতে হবে তার ভাষা। আর যে না বোঝে সেটা তাদের কাছে সাবজেক্ট আলাদা। আমরা ওনাকে আমরা খুঁজতে, আপনি লালনে খুঁজতে গেলে পাবেন না, তা হারা যাবে।
তার মানে এটাই বোঝা যায় যে সিরাজ শাহী বলতে তিনি একেবারে মহাপরাক্রমশালী, যিনি স্রষ্টা, তাকে বুঝিয়েছেন।
সিরাজ হবে না, সিরাজ না, সে উচ্চারণ হবে ঠিক আম্মা, সে রাজ, সে মানে সৃষ্টিকর্তা, রাজ।
সে
এই পৃথিবী যে সৃষ্টি করলো তাকে দিল রাজা, রাজা বলল রাজ, সে রাজ সাঁই। সাঁই কিটা?
হুম হুম হুম।
সাঁই যে শব্দটা, সাঁই, সাঁই কেউ লাগ ওই সাঁই অক্ষরকে আমার এই বাংলাদেশের কোনো জনগণের ক্ষমতা নেই যে ওই প্লেটের পাশ সাঁই দিয়া সা দিতে পারবে, সালাম শাহ, কিন্তু সালাম সাঁই no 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 no, এটা হবে না, এটা কশিকালও হবে না।
সাই মানে
ওই জন্যই লালন ফকিরের ওই ওখানেই রয়েছে সে রাজ সাঁই।
সে রাজ সাই,
হ্যাঁ, আর আমরা এখানে এখন ধরেন বলি ফেলতেছি সিরাজ সাঁই,
ওটা বিকৃত করা হয়েছে।
বা ভালো কথা।
আর একটা ব্যাপার, এই যে সাই আর সাইজি দুইটার মধ্যে পার্থক্য কি?
হ্যাঁ, সাঁই আর সাঁইজি, সাঁইজি শব্দটা হচ্ছে একটা সম্মানের শ্রদ্ধা দিয়ে তাকে ডাকা।
জি।
সাঁইজি, সাঁইজি ভালো আছেন, এটা শ্রদ্ধাভাবে তাকে ডাকা, এই তাছাড়া কিছু না।
হুম হুম। সাই শব্দ সাইজি শব্দ এক না?
না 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 না।
ও।